আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা মোটর দেখাইতেছি, এটা হচ্ছে তামার রোটার। আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনাদের মাঝে আমি একটা ফুল একটা ভিডিও দিব আর কি, আপনারা অবশ্যই দেখে নেবেন এই ভিডিওটা। এটা হচ্ছে তামার রোটার আর কি, মানে এই তামার রোটার হওয়ার পিছনে অনেক কিছু কারণ রয়েছে, সেটা আমি কিন্তু লাইভে আপনার সাথে শেয়ার করেছি। আর এগুলো যে বারটা দিয়েছে ভিতর দিয়ে আর কি, কেন দিয়েছে সেই ব্যাপারে কিন্তু আমি অনেক আলোচনা করেছি আর কি। কোম্পানির যে তাদের বারটা দিয়েছে কি জন্য দিয়েছে, তামাটা দিয়েছে কি জন্য দিয়েছে, এটা কিন্তু অনেক আলোচনা করেছি। এবং এই মোটরগুলো কিন্তু অনেক অনেক বিদ্যুৎ সাশ্রয় হয় অন্যান্য মোটর থেকে আর কি, এবং আইপি সবচেয়ে বেশি এগুলো তামার রোটার আর কি, তাদের মোটর দক্ষতার পরিচয়ের জন্য কিন্তু তারা এই মোটরটা তামার রোটার তারা করেছে আর কি। আর এই পাশে আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু কয়েল আর কি, মানে একবারে চকচকা কয়েল, দেখুন একবারে চকচকা কয়েল, তাইও ব্র্যান্ডের মোটর, অরিজিনাল কয়েল, অরিজিনাল পায়া। এই যে পায়াটা দেখুন, পায়া অরিজিনাল রয়েছে। তো এটা হচ্ছে টেবিল করা কয়েল, একেবারে অরিজিনাল কয়েল, মানে কোম্পানি থেকে টেবিল করা কয়েল। মানে এরকম কয়েল কিন্তু লোকালে কেউ কিন্তু তৈরি করতে পারবে না, তারা কিন্তু রিব্র্যান্ডিং করতে পারবে না। তো এই ধরনের মোটর যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা ছিল হচ্ছে পিছনের অংশ, আর সামনেকার অংশ যেটা রয়েছে সেটা আপনাদেরকে দেখানো হবে। কয়েলটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সামনে, আমি পিছনে কয়েলটা দেখেছিলাম, এটা সামনে দেখুন, মানে কোম্পানি থেকে একবার স্টার ডেল্টা করা, মানে ছয় তার। বেশিরভাগ মোটর কিন্তু জাহাজের তিন তারই থাকে, ঠিক আছে। তো আমাদের এটা কিন্তু আপনার স্টার ডেল্টা রয়েছে, মানে ছয় তারে রয়েছে, একটা অরিজিনাল কোম্পানি থেকে কিন্তু করা এটা। তো এই ধরনের মোটর আসলে হাতছাড়া করা যাবে না, যাদের মোটামুটি বাজেট ভালো আর কি, তারা কিন্তু এই মোটরটা নিতে পারেন। এই মোটর প্রাইস আমরা যেটা করব আর কি, আমাদের সামথিং অবশ্যই সেটা প্রাইসটা দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। অনেক হাই কোয়ালিটি সম্পন্ন মোটর আর কি। যাই হোক, আমাদের ঠিকানাটা বলে দিব।